হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো দেখেন পেঁপে আনছে মুরগির গোশ দিয়ে রান্না করার জন্য। তো দেখেন পেঁপেগুলো পাইকে গেছে। তো আজকে এই পাকনা পেঁপে দিয়েই মুরগির গোশ রান্না করব। তো কেমন হয় বলেন তো? তো পাকনা পেঁপে দিয়ে মুরগির গোশ রান্না করব, দেখি কেমন লাগে আজকে খাইয়ে। তো সবাইকে শুভ দুপুর। আমার কিন্তু রান্না হয়ে গেছে। পাকা পেঁপে দিয়ে আজ প্রথম রান্না করলাম মুরগির গোশ। রান্না করছি কাঁচা পেঁপে দিয়ে, কিন্তু পাকা পেঁপে দিয়ে রান্না করি নাই। তো কেমন হবে খেতে জানি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তোমার রান্নাটা কেমন হইলো সবাই একটু কমেন্টে জানাবেন।